ডানকুনি যে ওল্ড বস্তি কলোনি আছে, এই ওল্ড বস্তি কলোনি কিন্তু পুজোর ঠিক দুর্গাপুজোর ঠিক কয়েক দিন পরেই নোটিশ দিয়েছিল যে পনেরো তারিখ অবধি এখানে থাকতে পারবে। এরপরেই পনেরো তারিখের মধ্যেই কিন্তু এখান থেকে সমস্ত যে একশো দশটা পরিবার থাকে সেইগুলোকে খালি করে দিতে হবে, তা নয় তো ষোলো তারিখ সকাল দশটা থেকে উচ্ছেদ শুরু করবে রেলওয়ের তরফ থেকে আরপিএফ। কথা যেরকম ছিল সেরকমই হয়েছে। আজকে সকাল কিন্তু দশটা পনেরোয় তারা হাজির হয়েছে এবং দশটা কুড়ি থেকেই এখানে ভাঙচুর শুরু হয়েছে। প্রথমে দেখা গেছে যে এখান ঝুপড়িবাসী যারা ছিল, বস্তিবাসী যারা ছিল, সেই সাধারণ মানুষ যারা দিনমজুর, খেটে খাওয়া দরিদ্র মানুষ, সেই মানুষেরা কিন্তু যখন জেসিবি আসে তখন কিন্তু তারা প্রবল বাধার মুখে পড়েছিল আরপিএফ, এবং তাদের কিন্তু একদমই এগোতে দেওয়া হচ্ছিল না। কিন্তু তার একটা ধস্তাধস্তি একটা এ হয়ে যায় যে জেসিবির ওপরে দেখা যায় বহু পুরুষ মহিলা সবাই কিন্তু উঠে পড়ে এবং এগোতে না দেওয়ার একটা চিন্তাধারা ছিল, বাধা দেওয়া হয়েছিল। কিন্তু তারপরে দেখা গেল যে এখানকার ডানকুনি পৌরসভার যে ওয়ার্ডের কাউন্সিলর কল্লোল ব্যানার্জি তিনি এলেন এবং এসে একটা মধ্যস্থতা করে আপাতত যেটা ঠিক হলো, যেটা করা হচ্ছে সেটা হচ্ছে যে বস্তিগুলো খালি হয়েছে, যে ঘরগুলো খালি হয়েছে, শুধুমাত্র সেই ঘরগুলোই আপাতত ভাঙা চলছে এবং ভাঙা হচ্ছে, এবং পুনরায় আবার একটা টাইম দেওয়া হবে এই এলাকার মানুষদের যে তারা একটা সার্টেন পিরিয়ড, কারণ সামনে কালী পুজো আর তারপরেই আছে ঠিক ছট পুজো, এবং মূলত এখানে যারা থাকেন তারা কিন্তু এই ছট পুজোটাকে খুব বেশিভাবে এখানে পালন করেন, এবং এই ছট পুজোর সময় কিন্তু মাথার থেকে ছাদ যে চলে যাচ্ছে, তারা কিভাবে পুজো করবেন বা কোথায় থাকবেন এটা এখন বড় একটা প্রশ্ন প্রশ্নচিহ্নের মধ্যে চলেছে। কিন্তু এখানে যেটা যখন ছিলেন যে এখানকার যে সিআইসি কল্লোলবাবু এবং তিনি উপস্থিতি এবং তিনি মধ্যস্থতায় যেটা করেছেন সেটা এই মুহূর্তে ওই ঘরগুলো ভাঙা হয়েছে, কিন্তু তারপরে আবার এখন স্থগিত থাকবে। এবং তারপরেই দেখা গেছে যিনি প্রকাশবাবু, প্রকাশ রাহা, হাসিনা শবনম, এনারা কিন্তু এই মুহূর্তে উপস্থিত আছেন এবং সবাইয়ের উপস্থিত উপস্থিতি এবং মধ্যস্থতায় আপাতত ওই কয়েকটা ঘর ছাড়া বাকি ঘরগুলো এই মুহূর্তে স্থগিত রাখা হচ্ছে উচ্ছেদ। বলা হচ্ছে তাদের একটা সার্টেন টাইম দেওয়া হবে, তারা নিজেরা ঘর খালি করে দেবে, তারপরেই কিন্তু আবার এই উচ্ছেদ প্রকল্প, উচ্ছেদ যে কার্যকলাপ রেলওয়ের তরফ থেকে চালু করা হবে।
আপাতত তিরিশে নভেম্বর পর্যন্ত উচ্ছেদ স্থগিত রাখা হয়েছে।
প্রকাশবাবু তিনি কিন্তু তীব্র ধিক্কার এবং তীব্র নিন্দা জানিয়েছেন যে বারবার বারবার তারা পৌরসভার তরফ থেকে কিন্তু রেলওয়ের কাছে জানিয়েছিলেন যে এই উচ্ছেদটা কিছুদিন পরে হোক, আরও কিছুদিন বা আরও কয়েক মাস এনাদের কিন্তু টাইম দেয়া হোক। রেল কিন্তু কোনোভাবেই তাদের কথায় সাড়া দেয়নি।
উপরন্তু এই বিষয়ে বিশাল প্রচুর পরিমাণে ক্ষোভ দেখিয়েছেন এবং ক্ষোভ দেখিয়েছেন এলাকাবাসীও। পুরো ঘটনাটাই আপনাদের দেখাবো হুগলি ডিজিটালের পর্দায়।
উচ্ছেদ সবে প্রথম দিন, এরপরও জানা গেছে যে দু তিন দিন পর আবার এই উচ্ছেদ কর্মকাণ্ড শুরু হবে। কি বলবেন, এখানকার মানুষের অবস্থা কতটা খারাপ?
দেখুন, এনাদের নোটিশ দিয়ে যাওয়ার পর আইআরডব্লিউর সঙ্গে আমরা মিটিং করেছি, ওনাকে রিকোয়েস্ট করেছিলাম যে ডিআরএমের সঙ্গে বসার জন্য, কিন্তু ওনারা কোনো রকমভাবে কর্ণপাত করেননি। এবং এই যে গরিব মানুষগুলো এই পুজোর মরশুমে, এই কয়েকদিন পরেই কালী পুজো এবং তারপরে ছট পুজো, এই পুজোর মরশুমে মানুষগুলোকে বাস্তুহারা করলো, গৃহহীন করলো। এর জন্য মানে রেলকে কেন্দ্রীয় সরকার, বিজেপি সরকার, বিজেপি একটা হাতিয়ার করে এই যে আমাদের বাংলার উপর যে অত্যাচার করছে, সেটা এটার আর একটা উদাহরণ। এই গরিব মানুষের উপর এতটাই অত্যাচার করছে, এতটাই সময় দিল না মানুষকে, একটু সময় দিতে পারতো। তারা তো দিন আনা দিন খাওয়া মানুষ, গরিব মানুষ, তারা এই স্ট্রাকচারগুলো খুলে নিয়ে অন্য কোথাও যেতে পারতো তারা, কিন্তু তাদেরকে এই খোলার পর্যন্ত সময় দেওয়া হয়নি। তারা প্রতিদিন কি খাবে, কোথায় যাবে, তাদের সেইটুকু সংস্থান পর্যন্ত নেই। তা এটা কেন্দ্রীয় সরকার এবং রেলের যে আজকের কর্মসূচি, সেই কর্মসূচিতে আমরা খুবই ব্যথিত।
দীর্ঘ আন্দোলন করলেন এদের বাঁচানোর জন্য, শেষ পর্যন্ত তো পুনর্বিহার চলছে।
হ্যাঁ, ভাঙচুর চলছে, কিন্তু আমি ধন্যবাদ জানাই এখানকার আরপিএফ অফিসার থেকে, আইওডব্লিউ থেকে, রেলের আধিকারিকদের ধন্যবাদ জানাই যে তারা অনেকটা কথা রেখেছেন, কিছুটা সময় দিয়েছেন। দেখুন, তাদেরও চাকরির ব্যাপার আছে, আমি বেশি বলবো না, কিন্তু আমরা আন্দোলন করলাম। ধন্যবাদ জানাই ডিআরএমকে, যার অসাধারণ মানবিকতায় জন্য আজকে এই মানুষগুলোর মাথার ছাদ চলে গেল। ওনার অনেক আশীর্বাদ। ওপরওয়ালা, সামনে কালী পুজো, সামনে ছট পুজো, আজকে এইসব মানুষগুলো ছট পুজো মেন। বহু রিকোয়েস্ট করছে আমি এক মাস সময় দিন, পুজোটুকু করে মানুষগুলো উঠে যাবে, একটু সময় দিন, আমরা ব্যবস্থা করে দিচ্ছি জায়গা। সেখানে চেয়ারম্যান থেকে আরম্ভ করে ভাইস চেয়ারম্যান সবাই মিলে সব কাউন্সিলররা বসে মিটিং করলাম। এমএলএ ম্যাডাম চিঠি পাঠালো ডিআরএম সাহেবকে, কোনো উত্তর নেই। এখানকার আইওডব্লিউ বলছে আমি কিছু জানি না, ওপর থেকে অর্ডার আসছে। আরপিএফ বলছে আমাদের করতে হবে। যাই হোক, ধন্যবাদ। অনেক আন্দোলনের মধ্যে কিছু করেও অন্তত কিছুটা ভেঙে কিছুটা ছেড়েছেন যে হ্যাঁ ঠিক আছে সবাই মিলে থাকুন, কিন্তু আস্তে আস্তে উঠে যান। তাই জন্য তাদেরকে ধন্যবাদ জানাই। অনেক আশীর্বাদ ডিআরএম এর জন্য। এই চোখের জলের দাম আপনাকেও দিতে হবে।
বলছিলাম এক একবার দেখা যাচ্ছে জনাই, বারুইপাড়া বিভিন্ন রেলের যারা ছিল তাদের উচ্ছেদ করা হয়েছে। ডানকুনি এরপরে এরা বলেছিল যে বাজার আছে, চামুন্ডা মন্দির পেছনেও কিছু রেলের জায়গায় মানুষ বসবাস করছে, এত বড় একটা বাজার, ভবিষ্যতে তো এটা উচ্ছেদ হতে পারে।
হ্যাঁ, বাজারেও বাজারেও চিঠি দেবে বলেছে।
বিকল্প পৌরসভাতে কি ব্যবস্থা নেবে?
আমরা সেই জন্যই ওনাদের সাথে একটা আলোচনা চাইছি যে আপনারা আলোচনা বসুন, কি করতে চাইছেন। এরকম সাত দিনের ব্যবধানে একটা নোটিশ দিয়ে দিচ্ছেন, সত্তর আশি বছরের বাজার, এখানে এখানে এই ঝুপড়ি সত্তর আশি বছর ধরে আছে, আপনারা সাত দিনের নোটিশ পিরিয়ড দিচ্ছেন, তার মধ্যে উঠে যেতে হবে। আমরা বলছি রেল আমাদের সঙ্গে আলোচনায় বসুক, আমরা পৌরসভাগতভাবে সমস্তভাবে হেল্প করব। আমরা নিজেরা এর আগে ডিআরএম সাহেবকে চিঠি দিয়েছিলাম, আমাদের এমপি সাহেব বলে দিয়েছিলেন, আমরা চিঠি দিয়েছিলাম, সেখানে চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান সবাই মিলে গেছিলাম। সেই ডিআরএম সাহেব আমাদের বলেছিল আপনারা স্কেচ পাঠান, আমরা করে দেবো। আমরা বলেছিলাম আমরা বিল্ডিং করে দেবো, আপনারা একটু জায়গা দিন।
কিন্তু অ্যাক্সিডেন্টালি সেই ডিআরএম সাহেব চেঞ্জ হয়ে যায়, নতুন ডিআরএম এসে বলেন আমি এসব কিছু জানি না। এটা বারো রিপিটেডলি তো এটা করা সম্ভব নয়। আমরা এবারও চিঠি পাঠিয়েছি, আপনারা একটু সময় দিন, আমাদের সঙ্গে বসুন, কিন্তু ওনারা কোনো উত্তর দেবেন না, ওনারা করবেন না। ওনারা আলটিমেট উচ্ছেদ করে এখানে মডেল স্টেশন বানাবেন, মডেল স্টেশন বানিয়ে পাঁচশো মানুষের মাথার ছাদ দিয়ে নেবেন। আমরা দেখি আগামী দিনে অবশ্যই আমাদের চিন্তাভাবনা রইল, এই এত বড় বাজার উচ্ছেদ হলে কী হবে, ডানকুনির এক লক্ষ মানুষ এখানে বাজার করে, কি হবে, এটা আমাদের চিন্তাভাবনা রইল। আমরাও চেষ্টা করছি বিকল্প জায়গা, পিডাব্লিউডি যেখানে আমাদের রাজ্য সরকারের জায়গা, সেরকম জায়গায় যদি এদের বসাতে পারি তাহলে একটা বিকল্প ব্যবস্থা কিছু করে দিতে পারি, কারণ এরা কোনো কথা শুনবে না। আমাদের রাজ্য সরকারের উচ্ছেদ বলে কিছু হয় না। কিন্তু একটা কথা আমি আপনাদের এখানে বলে দিতে চাই, যে রেলের আধিকারিকরা এখানে থাকেন, বাজার করতে তাদের আসতে হয়, দোকান করতেও তাদের আসতে হয়। রেলের মধ্যে তারা খালি বলেন এটা রেলের জায়গা, রেলের জুরিডিকশান। আমিও তাদের বলতে পারি, আপনারা রেল চাকরিটা রেলের জুরিডিকশানে করেন, থাকেন রাজ্য সরকারের জুরিডিকশানে। আগামী দিনে এটাও আপনারা মাথায় রেখে দেবেন। ঘর এদের কি দেবো, এরা দুটো বাঁশ কে করে ওইভাবে মানুষ তাকে দিন আনে দিন খায়। এই মানুষগুলো কোনো চাহিদা নেই। আমরা বলেছিলাম আমরা বিল্ডিং করে দেবো, এরা থেকে আপনাদের রেলকে রেভিনিউ দেবে, এরা সে কথাও শোনেনি। অবশ্যই আমরা জায়গা দেখেছি, এই মানুষগুলোকে বলেছি, কিন্তু তার জন্য একটু সময় দরকার, সেটাই আমরা রেলের থেকে চাইছি। এক দু মাস সময় দিন, আমরা জায়গা দেখে দিচ্ছি, এই মানুষগুলো যাতে থাকতে পারে, একসাথে আবার থাকতে পারে, সেই ব্যবস্থা অবশ্যই আমরা করব।
আজকে আমরা লোকাল প্রশাসন থেকে বারবার বলেছিলাম যে আমাদের সঙ্গে আলোচনায় বসুন, চেয়ারম্যান থেকে শুরু করে আমরা টোটাল পৌর বোর্ড, এছাড়াও বিধায়ক থেকে শুরু করে সবাই মিলে, সাংসদ সবাই চেষ্টা করছেন যাতে এই সমস্যার সমাধান করা যায়, কিন্তু ওনারা কোনোভাবে আলোচনায় বসলো না।
আমাদের লাঞ্ছিত আমাদের লাঞ্ছিত হতে হচ্ছে। আমাদের সমস্ত রকম আপনারা জানেন যে কেন্দ্র শাসিত যেগুলো, মানে কেন্দ্রের বিজেপি সরকার যারা আছে, ডবল ইঞ্জিন সরকার, তাদেরও করবে না। এখানে যেহেতু মমতা ব্যানার্জি আছে না, কাজে এটা মানে রেলের উপর দিয়ে এটাকে চালানোর চেষ্টা করছে, কিন্তু আলটিমেটলি বিজেপি রিটার্ন
এবং ওনারা যে ডেট দিয়ে দিলেন সেই ডেটেই ওনারা উচ্ছেদ শুরু করলেন।
অবশ্যই আমরা আছি আছি ছিলাম, আছি, থাকবো। আমরা কিন্তু সবসময় আমরা।
আরও যদি কিছুটা সময় পাওয়া যেত আমরা ওদেরকে অন্য জায়গাতে একটা পুনর্বাসিত করার চেষ্টা করতাম, সেই জায়গাটা আমরা পেলাম না। আমাদের অনুরোধ কিন্তু রেল রাখেনি। আমি ডেট বলে দিচ্ছি, বারোই জানুয়ারি দু হাজার তেইশ ডিআরএম এর সঙ্গে চেয়ারম্যান, আমি, এখানকার কাউন্সিলর, সিআইসি, আমাদের এক্সিকিউটিভ অফিসার ডিআরএম এর সঙ্গে বারোই জানুয়ারি মিটিং করেছিলাম দু হাজার তেইশ সালে। আমরা অনুরোধ করেছিলাম যে আপনারা একটা ব্যবস্থা করুন, যাতে আপনারা ব্যবস্থা করুন যাতে আমরা ডানকুনিবাসী হিসেবে বাজার, যারা বাজারে আছে তারা বাজারের জন্যে একটা নির্দিষ্ট জমি আপনারা ছেড়ে দিন, তারা নিজেরা বিল্ডিং করে নেবে, নিয়ে একটা রেভিনিউ দেবে রেলকে, রেলকে একটা ভাড়া দেবে, সারা জীবন রেলের একটা ইনকাম হবে। কর্ণপাত করেনি। আমরা বলেছিলাম এই মানুষগুলোর স্বার্থে সেরকম হলে পৌরসভা বিভিন্ন গরিব মানুষের ঘরের প্রকল্প আছে, আমাদের সময় দিন, আমরা ব্যবস্থা করে দেবো, বা একটু জায়গা দিন, আমরা ব্যবস্থা করে দেবো। কর্ণপাত করেনি। আজকে দেখুন এখান থেকে এই জায়গার যে নিকাশি ব্যবস্থা, সেই নিকাশি ব্যবস্থার জন্য একটা ড্রেন রেলের জায়গায় যাতে তারা করতে পারে অনুরোধ করেছিলাম, করেনি। আপনি বর্ষাকালে এসে দেখবেন এক হাঁটু জল আমাদের টিকিট কাউন্টারে, সেখানে দোষ কাকে দেওয়া হয়? ডানকুনি পৌরসভাকে।
আজকে এইভাবে অমানবিকভাবে ডানকুনির কয়েক লাখ মানুষের একটা অভিশাপ হিসেবে এই কাজগুলো করা হচ্ছে। আমরা উন্নয়নের বিরোধী নই, কিন্তু একটা আলোচনার মাধ্যমে করা যেত। আমাদের লোকাল প্রশাসন এবং রেল প্রশাসন বসে এটাকে কিভাবে উন্নয়নও হবে, মানুষও যাতে বাস্তুচ্যুত না হয়, মানুষও যাতে তাদের মাথার ছাদ টানা চলে যায়, কিভাবে সময় দিয়ে করা যায় সেটা তারা করতে পারতো। সেই সুযোগ কিন্তু রেল দিল না। এই পুজোর মরশুম, সামনে দেওয়ালি, তারপর ছট পুজো, এর মধ্যে আজকে এরকম একটা অমানবিক সিদ্ধান্ত নেওয়া হলো। ডানকুনি প্রশাসনকে সম্পূর্ণভাবে অবজ্ঞা করে আমি এই ঘটনার তীব্র ধিক্কার জানাচ্ছি এবং এই সঙ্গে সঙ্গে যারা বিভিন্ন বিরোধী দলের রাজনীতির লোকেরা এর আগে এসে এখানকার বস্তির লোকে মানে এখানকার মানুষজনকে উত্তপ্ত করার চেষ্টা করেছে, তাদেরকে উত্তেজিত করার চেষ্টা করেছে, আজকে তাদেরকে আর ওকে দেখা পেলাম না আমরা। তা কাজেই আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী হিসেবে বলুন, ডানকুনি পৌরসভা হিসেবে বলুন, আমরা মানুষের এদের পাশে আগেও ছিলাম, এখনও আছি, আগামী দিনেও থাকবো। এদের কথা আমরা সবাই মিলে চিন্তা করব যাতে এদেরকে যে কোনোভাবে যে কোনো জায়গায় যাতে এদেরকে নিয়ে গিয়ে একটা জায়গাতে যাতে এদের থাকার ব্যবস্থা করে দেওয়া যায়, এটা আমরা চিন্তা ভাবনার মধ্যে রাখলাম।
ভাড়া বাড়ি মানেই তো টাকা বেশি যাবে, কষ্ট তো আরোই করতে হবে।
পরিবারে কতজন আছে?
পরিবারে তিনজন, আমি, আমার মা, আমার বারো বছরের ছেলে। এটা আমার মা।
রেল কি এই সিদ্ধান্তটা ঠিক করলো এরকম ভাবে? মানে
ঠিক করলে একটু টাইম দেওয়া উচিত ছিল, একটু নোটিশ দেওয়া, নোটিশে দিয়েছে ঠিক আছে, টাইমটা বড্ড শর্ট দিয়েছে, একটু টাইম দেওয়া উচিত ছিল যে মালপত্র যেমন সরানোর জন্য ঠিক আছে, টালিগুলো সরানোর জন্য, এই সরানোর জন্য অনেকের জমি আছে, তারা এরকম হট করে সব ভেঙে দিয়ে গেল, তারা তো জিনিসগুলো সরাতে পারলো না।
প্রচুর মানুষ আজ ঘর ছাড়া হলেন এবং পরবর্তী তিরিশ তারিখ টাইম দেওয়া হয়েছে বাকি ঘর উচ্ছেদের জন্য, তিরিশে নভেম্বর।
তিরিশে নভেম্বর।
কি বলবেন?
দেখুন, রেল যে টাইম দিয়েছিল সেই টাইমের মধ্যে ওনাদের উচ্ছেদ হওয়ার জন্য বলেছিল। তো আমি আপনাদের আগেও বলেছিলাম যে তৃণমূল এদের নিয়ে রাজনীতি করছে, তো এদের যদি সঠিক দিশা যদি দেখাতো তাহলে হয়তো আজকে এই দিনটা বা এই যে ওনাদের যে আসবাবপত্র সেইটা কিন্তু আজকে কিন্তু নষ্ট হতো না। কিন্তু তাদেরকে এখানকার বিধায়িকা বলেছিলেন যে যখন বুলডোজার আসবে সেই বুলডোজার ওনার বুকের উপর দিয়ে যাবে। তো আজকে সেই বিধায়িকা কোথায়?
আজ উনি আসেননি।
তো আসবেন, উনি জানেন যে এটা ভাঙবে, তাই উনি আসেননি। কারণ হচ্ছে উনি এখানে মানুষকে মানে উত্তপ্ত করে নিজেই আজকে আসেননি।
কিন্তু লোকাল নেতৃত্ব সবাই ছিল, সিআইসি কল্লোল ব্যানার্জি থেকে আরম্ভ করে পৌর প্রধান হাসিনা শবনম, উপপৌর প্রধান
কোথাও কি মনে হচ্ছে
আপনার প্রকাশ দা থেকে আরম্ভ করে বাপ্পানন্দ থেকে আরম্ভ করে সবাই ছিলেন।
সবাই তো আর বলে না বুকের উপর দিয়ে যাবে, উনি বলেছিলেন আমার বুকের উপর দিয়ে ভাঙবে। তো উনি যদি থাকতেন তাহলে ওনার বুকটা পেতে দিলে হয়তো এই ঝুপড়ি বাসিগুলো যেসব জিনিসপত্র নষ্ট হয়েছে সেইটা হয়তো নষ্ট হতো না, আর যে কটা ঝুপড়ি ভেঙেছে সেই কটা হয়তো ঝুপড়ি ভাঙতো না। দেখুন, এই যে জিনিসটা রেলের যে উন্নয়ন, সেই উন্নয়ন করতে হবে। আমি আপনাদেরকে আপনাদের চ্যানেলের মাধ্যমে বলেছিলাম যে এদেরকে পুনর্বাসন দিতে হবে। কারণ হচ্ছে পুনর্বাসন আমাদের রাজ্য সরকার এদের এদের দেওয়া উচিত। কারণ হচ্ছে এরা যে সমাজ থেকে মানে সমাজে বিলান করে, সেই সমাজের এরা আজকে আছে বলে আজকে ডানকুনি পরিষ্কার আছে। তো ওনারা যদি না থাকতেন তাহলে আজকে ডানকুনি নোংরায় ভর্তি হয়ে যেত। এই মানুষগুলো অসহায় মানুষ এবং খুব মানে কি বলবো অর্থনৈতিক অবস্থার দিক থেকে অনেক মানে কম। তো সেই জায়গায় এনাদেরকে পুনর্বাসন দিতে হবে, পৌরসভাকে পুনর্বাসন দিতে হবে এদের, কারণ পুনর্বাসন না দিলে এইসব মানুষগুলো বেঁচে থাকা দুষ্কর হয়ে যাবে। এনারা যে সাত দিন ধরে ধর্নায় বসেছিলেন, যারা ধর্নায় এদের বসিয়েছেন, আমি তো মনে করি তাদের বাড়িতে এদেরকে তুলে দেওয়া উচিত। আজকে অনেক প্রমোটার এনাদের সঙ্গে ছিলেন, সেই প্রমোটারে অনেক ফ্ল্যাট পড়ে আছে, সেই ফ্ল্যাটে এনাদেরকে মানে তুলে দেওয়া উচিত এসব মানুষগুলোকে, যে যতদিন না এদের পুনর্বাসন হচ্ছে তাদের ফ্ল্যাটগুলো উপর থাকুক তারা।
আপনার নাম,
আমার নাম মৃত্যুঞ্জয় পাল,
ডেজিগনেশন?
ডানকুনি ভারতীয় জনতা পার্টি।
খুব দুঃখজনক ঘটনা। মানুষগুলো খুব গরিব এবং অভাবী জীবন তাদের, এবং খুব কষ্ট করে, আমি জানি, আমি দীর্ঘদিন এখানকার জনপ্রতিনিধি ছিলাম, খুব কষ্ট করে এরা জীবনে পালন করে জীবনটাকে। এবং আমি নিজেই বলছি, আমফান, যশ, খুব বৃষ্টি হলে দুর্যোগে এদের মাথার ছাদটা দিয়ে জল পড়ে। সেই অবস্থায় যে জিনিসটা বাস্তুচ্যুত হলো, খুব বেদনাদায়ক ঘটনা। আর এই বেদনাতে আমার কোনো ভাষা নেই যে কিছু বলার। আমি সবসময় ওদের পাশে ছিলাম, আছি, থাকবো। এবং আশা করব প্রশাসনে যারা এখন আছেন, আমাদের ডানকুনি পৌরসভায় জিরো দাগ নাম্বার অর্থাৎ খাস জমি প্রচুর আছে, এক নম্বর, দু নম্বর, তিন নম্বর ওয়ার্ডে।
বহু জায়গায় আছে, আরো অন্যান্য ওয়ার্ডে যতগুলো পরিবার উচ্ছেদ হয়েছে তাদেরকে যদি ওই জমি দিয়ে বাসস্থান করে দেয় তাহলে মানুষের পুনর্বাসন পেল, পুনর্মূল্যায়ন হলো। কারণ জাতীয় উন্নয়নের স্বার্থে রেল যেমন জায়গা নিয়েছে, মানুষের স্বার্থে মামাটি মানুষের সরকার, তিনি সবসময় বলেন, তিনি তারা নিশ্চয়ই মামাটি সরকারের মধ্যে বসে আছেন, তারা এদের পাশে থাকবে আমি আশা করি। এর আগে এই চামুন্ডাতলা মন্দিরের পেছনে রায়পাড়ায় না সব বাংলার বাড়ি বলে জমি কিনিয়েছিল রামকৃষ্ণ মাটিতে, আমি জানি। আজ পর্যন্ত বাড়ি হয়, তাদের কেনা জমিতে বাড়ি করে দিতে পারেনি বাংলার বাড়ি। সে মানুষগুলো বারংবার পৌরসভায় গেছে, আন্দোলন করেছে। এখন সান্ত্বনা দেওয়ার জন্য যদি কেউ বলে থাকে আলাদা কথা, আর যদি সান্ত্বনা দেওয়ার জন্য না বলে থাকে, যদি সত্যি পুনর্বাসন দেয়, আমি তাদেরকে কুর্নিশ করব, যারা আছেন তাদেরকে আমি কুর্নিশ করব।
প্রথমেই বলি, রেল এরিয়ার মধ্যে যারা এতদিন বসবাস করছিলেন তাদের সঙ্গে আমরাও সমব্যথী, ওনাদের প্রতি সহানুভূতি রয়েছে, কিন্তু আমরা মিথ্যে নাটক করতে রাজি নই। আমরা বুলডোজারের সামনে গিয়ে শুয়েও পড়তে পারবো না। দীর্ঘদিন রেল থাকতে দিয়েছে নিজের জায়গায়, কেউ পঁয়ত্রিশ বছর, কেউ চল্লিশ বছর, কেউ পঞ্চাশ বছর এই জায়গায় রয়েছেন। সুতরাং রেলকে রেল ভাড়াটুকুনিও চাইনি। সুতরাং প্রত্যেকের রেলের প্রতি একটি কৃতজ্ঞ থাকা উচিত। আর এই নোটিশ আজকে শুধু আজকে প্রথম নয়, যে আগামী গতকাল বলে আজকে উচ্ছেদ হয়েছে সেটা নয়, অনেকদিন সময় দেওয়া হয়েছে। কয়েকটি রাজনৈতিক দল নিজেদের ফায়দা তোলার জন্য বারবার এনারাকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছিল। যেহেতু অমৃত ভারত প্রকল্পের মধ্যে ডানকুনি রেল স্টেশন পড়ছে, সুতরাং ঢেলে সাজানোর দায়িত্ব, তার মধ্যে আমরা প্রত্যেকে ডানকুনিবাসী রয়েছি। উচ্ছেদ হয়েছে আজকে, প্রত্যেকটি মানুষ যারা ওখানে এতদিন বসবাস করে এসছেন, রাজ্য সরকারের উচিত যে সরকারের রাজ্য সরকারের যে ভেস্টেড ল্যান্ডগুলো পড়ে রয়েছে সেখানে ওদের মাথা গোঁজার ব্যবস্থা করে দেওয়া, মাথার ওপর ছাদ করে দেওয়া। কিন্তু সেগুলো না করে দীর্ঘদিন ওদেরকে নিয়ে রাজনীতি করা হয়েছে। দেখুন, আমরা গিয়ে কি করতে পারি? আমরা গিয়ে বুলডোজারের সামনে শুয়ে পড়বো না, আমরা গিয়ে মিথ্যা প্রতিশ্রুতি দিতে পারবো না। রেলের প্রকল্পকে আটকানোর ক্ষমতা আমাদের কারুর নেই। রেল প্রকল্প রেলের জায়গাতেই চলবে এবং রেলের নিয়ম মাফিকই চলবে। সুতরাং প্রত্যেকটি মানুষের পাশেই আমরা রয়েছি। রাজ্য সরকার জায়গা দিক, দরকার হলে ডানকুনি পৌরসভার সাথে হাতে হাত মিলিয়ে আমরা ওনাদের পাশে দাঁড়াবো। যেহেতু কিছু সাধারণ মানুষের ঘর ভাঙা পড়েছে, তাদের সাথে আমরাও দাঁড়িয়ে আছি। আমরা অনুরোধ করব রাজ্য সরকারকে বা ডানকুনি পৌরসভাকে যে আপনারা যে জায়গা আপনাদের ফাঁকা পড়ে রয়েছে, যেখানে সরকারি জমি অধিগ্রহণ করে আপনারা রেখে দিয়েছেন, সেখানে এদেরকে পুনর পুনর্বাসন দেওয়া হোক এবং মাথার ওপর বাংলার বাড়ি আবাস যোজনা যে প্রকল্প আপনারা করেছেন সেই প্রকল্পের আওতায় এনাদেরকে আনা হোক, যাতে এরা মাথার ওপর ছাদটা পায়। কারণ রেল প্রকল্প আজকে যখন শুরু হচ্ছে আটকানো খুব মুশকিল, কারণ আটকালে ডানকুনিবাসীর কাছে, ডানকুনির প্রত্যেকটি মানুষের কাছে অত্যন্ত লজ্জাজনক ঘটনা হয়ে যাবে।